আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাবা রওনা দিছে বটতলির উদ্দেশ্যে। এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার মধ্যে পড়ে। কারণটা হচ্ছে আমাদের একটা শৌখিন মুরগি আসবো খুলনা থেকে। এই রাস্তার অবস্থা খুবই খারাপ, এই কারণে বাবা খুব দ্রুত রওনা দিছে। আর বাস আসতেও তেমন বেশি সময় লাগবে না, 2 ঘন্টার ভিতরে আসবো। বাবা বটতলি চলে আসছে। আর এটা হচ্ছে মডেল মসজিদ, দেখেন কত সুন্দর দেখা যাইতেছে বটতলি মডেল মসজিদটা, মাশাআল্লাহ। আর বাবা অপোজিটে দাঁড়িয়ে রয়েছে, কারণ এখানে বাসটা একটু পরে আসবো। আজকের ভিডিওটা কিন্তু বাবা করছে, এর আগে কখনো বাবা মোবাইল হাতে ধরে নাই বা চেষ্টাও করে নাই, অনেকবার বলছি, কিন্তু আজকে আলহামদুলিল্লাহ সাহস নিয়ে ভিডিওটা করছে। তো বাবার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। অবশেষে অপেক্ষা করতে করতে বাস চলে আসছে আর বাবা মালটাও রিসিভ করে নিয়ে নিছে। এই মুরগিটা অনেক জার্নি করে আসছে। এটা সর্বপ্রথম খুলনা, খুলনা থেকে আসছে ফেনী, ফেনী একদিন ছিল, ওইখান থেকে এখানে আসছে। তো আমরা খুব দ্রুত বাড়িতে যাইতে হইব, কারণ এর প্রাথমিক ট্রিটমেন্টগুলো করতে হবে, স্যালাইন দিতে হইব, যাতে খুব দ্রুত পরিবেশের সাথে নিজেকে মানায় নিতে পারে। আমাদের কোয়েল পাখিগুলা আনার পর থেকে এরা নিচতলা থাকে আমাদের কিচেন রুমে। তো এখানে ঠিক মতো আলো বাতাস পায় না। কারণটা হচ্ছে গতকালকে একটা ভাই কমেন্ট করে বলছে কোয়েল পাখি যদি সময় মতো আলো বাতাস এমনকি রোদের আলো না পায় তাহলে নাকি ঠিক মতো ডিমে আসে না, ডিমে আসলেও ভালো প্রোডাকশন দেয় না। এই কারণে আমরা চিন্তা করলাম এদেরকে এখানে না রাখি তিনতলা নিয়ে যাই, কারণ তিনতলা আমাদের নতুন সেট আপে মুরগিগুলো বিক্রি করার পর অনেকগুলো রুম খালি হয়ে গেছে। তো বাবা একটা প্রস্তুত করে লাগছে, এই কারণে বাবা আস্তে আস্তে করে তিনতলার দিকে রওনা দিছে কোয়েল পাখিগুলো নিয়ে। তিনতলা আমাদের নতুন সেট আপে আসি দেখতেছে লিও বসে রয়েছে এখানে। এর মা মিনি কখনোই এই জায়গায় আসি জীবনও এত সময় বসে থাকে না, কারণটা সে এমন ভয় পায় মুরগিকে, মুরগি একটু হালকা চিল্লালে নিচে চলে যায়। এর আগে ভিডিওটা বলছি, কিন্তু লিও বিন্দু পরিমাণ ভয় পায় না। দেখেন আমার এত বড় টার্কি, যদি এর ঠিক মতো 2-3টা ঠোঁট মারে তাহলে মরে যাবো। এখানে লিও আসার কারণ কি জানেন? এখানে হচ্ছে কারেন্ট আসলে ফ্যান চলে, ঠান্ডা হাওয়া আসে, এখানে নিরিবিলি সে ঘুমাইতে পারে, এই কারণে সে এখানে আসে বসে থাকে। আমাদের হোয়াইট ফ্রিজেলের যে রুমটা, ওইখানে আমরা এদেরকে রাখবো। এইখানে আমরা বালু টালু দিয়ে দিছি, এদের থাকতে অনেক সুবিধা হইব। এই কারণে বাবা হোয়াইট ফ্রিজেলটা বাইর করে দিছে। আর আল্লাহর নাম পড়ে সবগুলা কোয়েল পাখিকে তাদের নতুন সেটআপে দিয়ে দিছে। কোয়েল পাখিগুলা বালু পায় তো মহা খুশি ভাই। কোয়েল পাখি মুরগি এগুলা কিন্তু বালু পেলে অনেক খুশি হয়, কারণ বালু দিয়ে এরা গোসল করতে পারে। দেখেন মন খুশি, ইচ্ছা মতো একবার গোসল করতেছে, অনেক সুন্দর দেখা যাইতেছে, একবার চোখ জোড়া যাইতেছে। আর এদের সাথে আমাদের ফাইটারের বাচ্চারাও আছে, বেচারা এদের সাথে থাকবো ইনশাল্লাহ, এদের সাথে বড় হইব, থাকুক কতদিন রাখতে পারি। এরপরে যদি এর বয়সে আর কোনো বাচ্চা হয়ে যায় তো আমরা এটা সরালাম, তো আপাতত কোয়েল পাখির সাথে থাকবো। মাশাআল্লাহ কোয়েল পাখিগুলো যেভাবে গোসল করতেছে আর যে চঞ্চলতা দেখাইতেছে, এভাবে যদি কন্টিনিউ থাকে আর সূর্যের আলো পায়, আলো তো এখানে পাইবো ইনশাল্লাহ। তারপর আমরা যদি ঠিকঠাক মতো এদেরকে খাদ্য দিতে পারি আর সাপ্লিমেন্ট দিতে পারি, আশা করি 1-1.5 মাসের ভিতরে এরা ডিমে চলে আসবো। আলহামদুলিল্লাহ বাবা অবশেষে মুরগিটা নিয়ে চলে আসছে। আমি মুরগিটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, তো এখনো দেখাবো ইনশাল্লাহ। আর এখান দিয়ে দেখেন এই রাস্তাটা একবার শুকনা ছিল, একবারে শুকনা মানে পুরো শুকনা ছিল, কোনো পানি ছিল না, কিন্তু গতকালকের বৃষ্টিতে আবার বন্যা হয়ে গেছে। এই নিয়ে পরপর 3বার আমাদের এদিকে মোটামুটি বন্যা হইতেছে।
বাবা প্রতিবারের ন্যায় এবারও আবার স্প্রে করে নিতেছে, কারণ এই মুরগির সাথে রোগ জীবাণু আসতে পারে, আর একবার যদি ফার্মে রোগ জীবাণু ঢুকে তাহলে তো ওই ফার্মটা শেষ। এই কারণে অগ্রিম প্রস্তুতি নিয়ে রাখা ভালো। তো আলহামদুলিল্লাহ আমরা সবসময় কন্টিনিউ এইভাবে করি। বাবা আস্তে আস্তে করে কার্টুন খোলা শুরু করছে, আর দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি? এটা হচ্ছে বাপ ফ্রিজেল পলিশ ক্যাপ। এই মুরগিটা অনেক দূর থেকে আনছি আর অনেক কষ্টে আমি সংগ্রহ করছি। আসলে কয়দিন আগে আপনাদেরকে দেখাইছি আমাদের মহারাজের বউ বাপ ফ্রিজেল পলিশ ক্যাপের যে ফিমেলটা ছিল ওটা অসুস্থ, এরপরে কিন্তু ওই মুরগিটা মারা গেছে। আমরা আপনাদেরকে এখনো পর্যন্ত দেখাই নাই, আসলে ওটার ভিডিও করে নাই, কারণ ওই মুরগিটা আমাদের খুব শখের জিনিস ছিল। আর অনেকে ভাবে ভিডিওতে মরা মুরগি দিয়ে আমরা সিম্প্যাথি অর্জন করার চেষ্টা করি, আসলে তেমন কিছু না। আবার অনেকে ভাবে যে আমরা নাকি মুরগি ঠিক মতো টেক কেয়ার করতে পারি না। এই শৌখিন মুরগিগুলার ব্লাড লাইন আসলে খুবই সূক্ষ্ম, খুবই সেন্সিটিভ। এগুলা 19 থেকে 20 হলে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা অনেক আশা ভরসা নিয়ে এই মুরগিটা আবার নিয়ে আসছি। এই কারণে বাবা দেখেন ফিটের মধ্যে হাত বুলাই দিতেছে আর দোয়া পড়তেছে। আসলে এই পর্যন্ত আমরা ফ্রিজেল আনছি প্রায় 7টার মতো, সবগুলা মারা গেছে। চিন্তা করেন মানে কত চেষ্টা করতেছি এই মুরগির পিছনে। জানি না এটা ভবিষ্যৎ কি, তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করব এইবার এই মুরগিটাকে ভালো একটা প্রোডাকশন নেওয়ার। আপনারা অবশ্যই দোয়া করবেন আমাদের আশা নিয়ত যাতে পূরণ করে আল্লাহ। I hope আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।